আসসালামু আলাইকুম, আমি doctor Rakibul Islam, consultant orthopaedic surgery. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো তা হচ্ছে বাচ্চাদের বাঁকা পা। অনেক সময় দেখা যায় বাচ্চাদের পা বাইরে বা ভেতরের দিকে বাঁকা থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক। সাধারণত মায়ের গর্ভে অবস্থানজনিত কারণে বাচ্চার পা বাইরে বা ভেতরের দিকে কিছুটা বাঁকা থাকতে পারে, কিন্তু এই বাঁকা পায়ে অনেক সময় চিন্তার কারণ হতে পারে। যদি এক পা বেশি বাঁকা থাকে অথবা 4 বা 5 বছর বয়সের পরেও যদি বাচ্চার পা বাঁকতেই থাকে, অথবা বাচ্চা বসা, হাঁটা, কোনো কারণে বাচ্চার পায়ে যদি দৌড়ানোর সময় ব্যথা অনুভব করে, এইসব কারণে এটা চিন্তার কারণ হতে পারে। যদি জন্মগত কোনো ত্রুটি না থাকে সেই ক্ষেত্রে বাঁকা পায়ের বিশেষ কিছু কারণ রয়েছে। এর মধ্যে vitamin D deficiency most important একটা কারণ। এর সাথে ক্যালসিয়াম এবং ফসফেট ডেফিসিয়েন্সি হতে পারে বা অভাব হতে পারে। এছাড়া ছোটোকালে যদি বাচ্চার হাঁটুতে কোনো ধরনের ট্রমা বা আঘাত হয় সেক্ষেত্রেও বাচ্চার পা পরবর্তীতে বাঁকা হতে পারে। বাচ্চাকে একটি নির্দিষ্ট সময় রোদে খেলতে দিন অথবা রোদে রাখুন। রোদের সংস্পর্শে আসলে আমাদের ত্বক ভিটামিন ডি তৈরি করে। এটা সম্ভব না হলে বাচ্চাকে বয়স অনুযায়ী অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিতে হবে। এই ভিটামিন ডি অথবা ক্যালসিয়ামের অভাবজনিত কারণ ছাড়া অন্য কোনো কারণে বাচ্চার এরকম পা বেঁকে যাচ্ছে কিনা এটা জানার জন্য আপনারা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।